আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আপনার হাতে তো ঠান্ডা কেন? আপনি কার সাথে আসছেন এখানে বাজারে?
বুচাকে
আব্বু কি নিয়ে আসছে বাজারে?
ফুল।
ফুল। আপনাকে কি বলছে, এখানে বসে থাকতে বলছে?
হ্যাঁ,
এটা মুখে দেন না, এটা ময়লা। আপনার কি ফুল পছন্দ?
গেন্দা ফুল,
গেন্দা ফুল। আপনার আব্বু কি ফুল নিয়ে আসছে?
গেন্দা ফুল।
গেন্দা ফুল। এই কারণে আপনি গেন্দা ফুল পছন্দ করেন, গোলাপ পছন্দ করেন না? করেন না? হায় হায়,
আমার কাকা নিল, আমার কাকা নিল হচ্ছে কি কিনে, তা ওই হইলো, তা হচ্ছে কি খানায় ফেলাই দিল।
বুঝছি না, আরেকবার বলবেন?
হচ্ছে কি আমার কাকা নিল, এনে ওই হচ্ছে কি হইলো, তা পচে যাচ্ছিল, তাই হচ্ছে কি খানায় ফেলাই দিল।
হ্যাঁ হ্যাঁ। ও, ফুল আসার পরে ওটা পচে গেছিল, দেন ফালাই দিছে, তাই না?
হ্যাঁ, রজনীগন্ধা।
আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
খাই পান
আপনি কি খাবেন বলেন?
কিছু না।
কিছু খাবেন না? তাহলে আমারে খাওয়াবেন? হ্যাঁ, এই দুইটা আপনার জন্য, ধরেন এই দুইটা আপনি খান, ঠিক আছে?